গভীর রাত, কিন্তু চোখে ঘুম নেই, তাই তো? এই গল্পটি তোমার হৃদয় স্পর্শ করবে, মস্তিষ্ক শীতল করবে, তোমাকে ঘুম আসতে বাধ্য করবে। এই রাতের শব্দগুলো চুপচাপ হলেও এরা অনেক কিছু বলে, মনের ভেতর জমে থাকা কথাগুলোর মতো, যেগুলো কাউকে বলা হয় না, কিন্তু হারায়ও না কখনো। এই মুহূর্তে তুমি একা, ঠিক যেমন আমি। আমরা কেউ কাউকে দেখছি না, ছুঁতে পারছি না, তবুও এই গল্পে আমরা একসাথে, এক ছাদের নিচে, একটি নরম বাতাসে ভাসা অনুভূতির মাঝে। তাই চোখ বন্ধ করো, বুক ভরে জোরে নিঃশ্বাস নাও। এই গল্পটা শুধু তোমার জন্য, তোমার একান্ত একাকিত্বের জন্য। আজকের এই গল্পটির নাম স্মৃতির ছায়ায় ঘুম। গভীর রাত, শহরটা একটু একটু করে থেমে যাচ্ছে। রোদের কোলাহল নেই, ফোনের তাড়া নেই। এই সময়টাই যেন শুধু তোমার নিজের। আজকের গল্পটা কোনো জাদুর জগতের নয়, বরং খুব চেনা, খুব সাধারণ একটা রাত। একলা একটা ছাদ আর একটা ক্লান্ত মানুষ। রাহুল, বয়স তিরিশ বছর, একটি বিজ্ঞাপন সংস্থার প্রজেক্ট ম্যানেজার। সারাদিন ব্যস্ততা, ক্লায়েন্ট, প্রেশার, টার্গেট। আজও এরকম দিন ছিল। ফোনে ফোনে কেটে গেছে দুপুর, মিটিংয়ে সন্ধ্যা। শরীরটা ক্লান্ত, কিন্তু মনটা যেন থামতে চায় না। রাত এগারোটা। সে এক কাপ হালকা চা করে ছাদে উঠে এলো। ছাদের কোনায় একটা পুরনো টেবিল আর ভাঙা চেয়ার। ওখানে বসেই সে তার নিজের ছোট এক পৃথিবী গড়ে নিয়েছে। এক পৃথিবী যেখানে শব্দ নেই, শুধু অনুভূতি আছে। চাঁদ আজ খুব পরিষ্কার, হালকা বাতাস বয়ে যাচ্ছে।
রাহুল চায়ের কাপটা হাতে নিয়ে তাকিয়ে থাকে আকাশের দিকে। তার চোখে একটু আলো পড়ে, তবুও ভেতরটা যেন ঘোলা। তার মনে পড়ে যায় ছোটবেলার কথা, দোতলার ছাদ, বাবা মার সঙ্গে রাতের খাবার খাওয়া, রেডিওতে নাটক শোনা। তখন জীবন ছিল সহজ, ঘুম আসত গল্প শুনে। আর এখন ঘুম আসতে চায় না, কারণ গল্পগুলো হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানুষগুলো, ছুঁয়ে যাওয়া মুহূর্তগুলো। সে ভাবে, জীবনটা কিভাবে এত জটিল হয়ে গেল? কি হারালো, কি পেল, কিছুই যেন পরিষ্কার নয়। শুধু একটা বিষণ্ণ জিজ্ঞাসা নিজের ভেতরেই ঘুরপাক খায়। সে চোখ বন্ধ করে একবার গভীরভাবে নিঃশ্বাস নেয়। বাতাসে একরকম পুরনো গন্ধ, যেন কারো চুলের ঘ্রাণ, পুরনো প্রেমের মতন। তার মনে পড়ে যায় সুমির কথা, প্রথম প্রেমিকা, যার সঙ্গে সাত বছর আগে দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ে। রাহুলের প্রথম ভালোবাসা। সে এখন কোথায় আছে, কেমন আছে জানে না, কিন্তু সে রাতের ছাদের গল্পগুলো আজও তার মনে গাঁথা। তারা দুজনেও এমন ছাদে বসে স্বপ্ন দেখত, ভবিষ্যৎ নিয়ে, ভালোবাসা নিয়ে। তারা ভেবেছিল চিরকাল একসাথে থাকবে। কিন্তু জীবন তো গল্প নয়, বড় বাস্তব, বড় নীরব। রাহুল ভাবে জীবনটা একটা নদীর মতো, যেখানে সময় চলে যায়, কিন্তু কিছু অনুভূতি রয়ে যায় পাড়ে আটকে। এই রাত, এই ছাদ, এই বাতাস, সব মিলিয়ে যেন একটা গোপন বন্ধুর মতো, যেন কারো কিছু না বলেও সব বুঝে ফেলে। তার ভেতরের নীরবতা যেন চারপাশে ছড়িয়ে পড়ে। আকাশের তারা যেন তাকিয়ে থাকে শান্ত নিশ্চুপ।
এই ছাদ যেন একটা আশ্রয়, যেখানে ক্লান্ত হৃদয় একটু বিশ্রাম পায়, যেখানে কান্না লুকানো যায়, মুখোশ খুলে ফেলা যায়। সে মেঝেতে বসে পড়ে, চাঁদের আলো তার মুখে পড়ে। সে নিজের সঙ্গেই কথা বলে, আমি কি ভালো আছি? আমাকে কে জিজ্ঞেস করে এসব? সে বোঝে, তার নিজের মনটাই আজকাল তার সবচেয়ে ভালো শ্রোতা। আর ঘুম আসে তখনই যখন এই মন শান্ত হয়। তার চোখ চলে যায় দিগন্তে, কোথাও কিছু নেই, অথচ মনে হয় সব কিছুই আছে। নীরবতা আর অশ্রুর মিশেলে এক ধরনের আরাম। চোখে একটু জল চলে আসে, জানে না কেন, কিন্তু মনে হয় এই চোখের জলটা দরকার ছিল। এটা কোনো দুঃখ নয়, বরং মনের একটা ধোয়া। এই কাঁদা মনে পরাজয় নয়, এটা মানে নিজেকে ছুঁয়ে ফেলা, নিজেকে একটু ভালোবাসা দেওয়া, একটু জায়গা দেওয়া, একটু বোঝা হালকা করা। ঘড়ির কাঁটা বলতেছে রাত বারোটা পঁয়তাল্লিশ। রাহুল এবার চোখ বন্ধ করে দেয়, চেয়ারে বসে থাকে নিঃশব্দে। তার বুকের ভেতর ধীরে ধীরে এক শান্ত ঢেউ খেলে যায়। বাতাসে একটানা ঝিঝি পোকার শব্দ যেন এক অনন্ত সঙ্গীত ক্লান্ত আত্মাকে জড়িয়ে ধরে। দূরে কোথাও ট্রেনের হুইসেল যেন সময়ের একটা দীর্ঘশ্বাস। অদৃশ্য কোথাও চলে যাচ্ছে পরিচিত কিছু। ছাদের ধারে ঠান্ডা বাতাসে উড়ে যায় রাহুলের চুল। সে চায় এই মুহূর্তটা কখনো শেষ যেন না হয়। এই একাকিত্ব আর নীরবতা যেন তার জীবনের এক অদ্ভুত শান্তির উৎস হয়ে দাঁড়ায়। আর এই সব কিছুর মাঝে সে একটা নীরব ভালোবাসা অনুভব করে নিজের সঙ্গে, অতীতের সঙ্গে, সময়ের সঙ্গে। তোমারও কি এমন রাত হয় যখন মনে হয় সব কিছু থেমে থাকুক, কিছু না ভাবতে চাও, কিছু না শুনতে চাও, শুধু এই নিশুতি রাত, নরম বাতাস আর একটু নিজের মতো থাকা। চোখ বন্ধ করো, বুক ভরে শ্বাস নাও, তোমার মাথার ভেতর কোনো শব্দ নেই এখন। আজকের রাত শুধুই তোমার। নিজেকে জড়িয়ে ধরো, ভালোবাসো, কারণ আমরা সবাই একা। কিন্তু একা থাকা মানেই দুর্বলতা নয়। শুভরাত্রি, ঘুমিয়ে পড়ো, হৃদয় হালকা করো। স্বপ্নে দেখা হোক সেই ছাদ, সেই চাঁদ আর সেই পুরনো অনুভবগুলোর সঙ্গে। অবশেষে শুভরাত্রি, মিষ্টি স্বপ্নের হোক, পাশে শান্তি হোক তোমার, হৃদয় স্পর্শান্ত হোক।